আপনারা কি জানেন বিশ্বের সবথেকে বেশি ঋণ গ্রহণকারী দেশের নাম? বর্তমান বিশ্বের মোট ঋণ 102 ট্রিলিয়ন ডলার, যার সিংহভাগই দখল করে আছে এই দেশটি। দেশটির ঋণ 36 ট্রিলিয়ন ডলার, যা বিশ্ব ঋণের 34.6%। আচ্ছা, আপনারাই বলুন তো দেশটির নাম কি হতে পারে? আপনারা ভাবছেন দেশটির নাম আবার কি হবে? হবে সোমালিয়া বা আফ্রিকার কোনো অনুন্নত দেশ। আজ্ঞে না, আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। দেশটির নাম শুনলে আপনারাও অবাক হবেন, কারণ যে দেশ তার ক্ষমতার বলে সমগ্র বিশ্বকে কাঁপাচ্ছে, সে এবার নাকি বিশ্বের সবথেকে বেশি ঋণগ্রস্ত। এবার নিশ্চয়ই আপনারা দেশটির নাম অনুমান করতে পেরেছেন। আজ্ঞে হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, দেশটি হলো বর্তমান বিশ্বের সুপার পাওয়ার আমেরিকা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ঋণ গ্রহণকারী দেশ চীন, আমেরিকার পরই তার স্থান। চীনের 14.69 ট্রিলিয়ন ডলারের বিশাল ঋণ রয়েছে, যা সমগ্র বিশ্ব ঋণের 16.1%। ঋণের নিরিখে আমেরিকা ও চীনের পর 3 নম্বরে রয়েছে জাপান। আইএমএফের মতে বিশ্বের মোট ঋণের 10% জাপানের। শীর্ষ 10 বৃহত্তম ঋণ গ্রহণকারী দেশের তালিকায় পরবর্তী স্থানে রয়েছে একসময়ের বিশ্বজয়ী দেশ ব্রিটেনের নাম। বিশ্ব ঋণের 3.6% ঋণ গ্রহণ করে চতুর্থ স্থান দখল করেছে। এছাড়া ফ্রান্স বিশ্বের ঋণের 3.5% এবং ইতালি 3.2% ঋণ গ্রহণ করে পঞ্চম ও ষষ্ঠ স্থানে রয়েছে। ঋণের পরিপ্রেক্ষিতে ভারত শীর্ষ 10 তালিকার সপ্তম স্থানে রয়েছে। যদি আমেরিকার সঙ্গে ভারতের ঋণ গ্রহণের তুলনা করা হয়, তবে ভারতের ঋণ গ্রহণের পরিমাণ আমেরিকার থেকে 10 গুণ কম। বিশ্বের মোট ঋণের মধ্যে ভারতের অংশ 3.2%। বিশ্ব ঋণের 2.9% গ্রহণ করে জার্মানি অষ্টম স্থানে, 2.3% গ্রহণ করে কানাডা নবম স্থানে এবং 1.9% ঋণ গ্রহণ করে 10 নম্বরে জায়গা করে নিয়েছে ব্রাজিল।